দীঘাও ঘুরতে ঘুরে আসতে পারবে। দীঘাও আহামরি খরচ না, দীঘাও তুমি আটশো নশো টাকায় রুম পেয়ে যাবে, বা সাতশো থেকে শুরু দীঘায়ও।
রুম। হ্যাঁ,
কারণ হ্যাঁ ওইটা তোমাকে আমি বিচের সাইডে দিতে পারবো না, বিচ থেকে একটু হয়তো বা বিচ থেকে সাত আট মিনিট বা দশ মিনিট দূর হবে।
কিন্তু বিচে থেকে একটু দূরে হবে। আপনি একটা জিনিস দেখেন, এখন একজন মানুষ যদি কলকাতা হচ্ছে তিন চার দিনের জন্য যায়, মিনিমাম পনেরো হাজার টাকা খরচ হয় তার, মিনিমাম, না হলেও, ঠিক আছে, যদি শপিং টপিং মানে না করে আর কি, তারপরেও কিন্তু তার পনেরো ষোলো হাজার টাকা খরচ হয়।
হুম হুম হ্যাঁ
এখন দেখেন, সেটাকে যদি কনভার্ট করি আমরা ইন্ডিয়ান দশ হাজার রুপি পাবো। এর মধ্যে কেউ যদি ধরেন ওই টাকার হিসেব করে যদি কলকাতাতে আসে যে দুই তিন দিন থাকবো, আহ, আমার যেটা মনে হয় উনি এসে থাকার পরেও টাকা থাকবে, সে টাকা দিয়ে উনি কিছু না কিছু শপিং করে নিয়ে যেতে পারবে।
হুম।
এখন আমি সকালে নাস্তা করলাম তিরিশ টাকা, ঠিক আছে, তারপর হচ্ছে দুপুরে খাবার খেলাম আশি টাকা, রাতের খাবার খাবো সেম ওই রকম সত্তর আশি টাকার মধ্যে খাওয়া যায়, চাইলে আরো সেভ করা যেতে পারে, মানে পঞ্চাশ টাকায়ও খাওয়া যেতে পারে।
এখন একটা একটা জিনিস কি যে হ্যাঁ হুম হুম হুম।
তো এভারেজ যদি আমি একদিনের হিসেব করি তাহলে আমার দুইশো টাকার খাবার হলে মানে একেবারে সকালে নাস্তা থেকে দুপুর রাত ইচ্ছা করলে করা যায়।
আর আর তুমি যদি যে রুমে আছো, রুমটা তোমার যদি দুজন বা তিনজন হয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা দুজন আছি, আমার দুজন আছে এক হাজার টাকা, এখন দুজনের জন্য কিন্তু পাঁচশো টাকা করে লাগছে, তার মানে তিনজন হলে আরো কম কমে আসছে।
পাঁচশো টাকা, তিনজন হলে মানে এক- হ্যাঁ মানে এক রুমে তিনজন অ্যালাউ।
হ্যাঁ, সেটাই,
হ্যাঁ তিনজন করে যদি ধরো তুমি ঘুরতে আসবা, তিনজন নিয়ে আসলা, তাহলে কি তোমার সব জায়গায় সেভ সেভ হচ্ছে।
সব জায়গায় সেভিং, হ্যাঁ সেটাই। এখন দেখ,
তুমি একটা ট্যাক্সিতে উঠলেও তোমার সেভ, তোমার ট্যাক্সিতে উঠবা যে আমি ট্যাক্সিতে ঘুরবো, কোনো সমস্যা, সেটাই তিন আহ, তিন ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, সেটাও সেভ হচ্ছে, মানে সেটাই। তো এখন বিষয়টা হচ্ছে যদি বাংলাদেশ থেকে কেউ এরকম আহ, মানে কলকাতাতে ঘুরতে আসে, কক্সবাজারের যে খরচটা হয় সে খরচ দিয়ে এখানে মানে থাকা খাওয়া প্লাস হচ্ছে চাইলে শপিং করেও কিছু নিতে পারবে,
হ্যাঁ তো কক্সবাজার তো সবাই সমুদ্র দেখতেই যায়, হুম, এখানে দীঘা যায়, কিন্তু হ্যাঁ একটা জিনিস যেটা হবে না, কক্সবাজার সমুদ্র প্লাস পাহাড় দেখতে হবে, এখানে পাহাড়টা না।
এখানে দীঘাও দেখতে পারবে। পাহাড়টা নাই, হ্যাঁ, মানে শুধু সমুদ্রটাই আছে, পাহাড়টা নাই।
এই তো একই, এটা ওটাও বঙ্গোপসাগর, এটাও বঙ্গোপসাগর,
হ্যাঁ, সেম জায়গা।
একই। ওই কক্সবাজারের ঠিক অপোজিটই বলে দীঘা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দীঘা, দীঘা একটু লোক বেশি হয়। যদি বলে যে আমি নিরিবিলি থাকবো, দীঘার আগে মন্দারমণি পড়ে।
মন্দারমণি,
মন্দারমণি একটু দীঘা থেকে একটু কস্টলি, যেহেতু ওখানে লোকজন কম যায়, রুম ভাড়াটা একটু বা পনেরো ইয়ে থেকে বারোশো থেকে শুরু।
রাইট। হুম, শুরু হয়, হ্যাঁ।
হুম বারোশো থেকে শুরু হয়, মানে ইয়ে যায়, মানে আমি লাস্ট আমরা মনে হয় থাকলাম ওই যে ইয়ে দিয়ে নিয়ে গেছিলাম, এক হাজার টাকা করে থাকছিলাম, এক হাজার না বারোশো, বারোশো বারোশো সরি বারোশো কি।
হ্যাঁ বল। আচ্ছা, কিন্তু আপনার তিনজনের যদি হিসাব করেন তাহলে চারশো টাকা করে বললো পার ডে।
হ্যাঁ আমরা কি
আপনার যদি চার দিন কেউ থাকে তাহলে চার চারে ষোলোশো রুপি অনলি খালি থাকার জন্য, আর চার দিনে তার খাওয়া খরচ হবে সর্বোচ্চ দুই হাজার, তারপরেও কিন্তু বাকি টাকা থেকে যাচ্ছে।
হুম হ্যাঁ এখন তোমার হচ্ছে একটা জিনিস কি, বাটা তো উম, কম আসে, মানে এক্সচেঞ্জ এখন জানি না কত কত দিচ্ছে, পঁচাত্তর না আশি,
এখন হচ্ছে চুয়াত্তর টাকা, আমি পাইছি চুয়াত্তর টাকা।
চুয়াত্তর। সেতুর আসছিল তখন পঁচাত্তর। এটা যখন যদি আশি টাকা হয়, তখন আশি টাকা থাকে,
তখন কিন্তু আরো বেশি টাকা পাওয়া যায়।
তখন তোমার হচ্ছে ফায়দাটা তখন তোমার বেশি, তোমার অ্যাডভান্টেজটা বেশি, তোমার তখন টাকা মনে হবে না যে এই বাংলাদেশে তো আমি এটা একশো টাকা আমি আশি টাকা পাইতেছি, একদম রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন যেহেতু ছয় টাকা কম, মানে ছয় টাকা কম পাইছো, একটু কস্টলি মনে হবে, অনেক অনেক কিছুই কস্টলি মনে হবে যদি তুমি ই করো, মানে বাংলাদেশের সাথে তুলনা করো, একটু কস্টলি, মানে সেম সেম পর্যায়ে পেয়ে যায়।
হুম হুম
এটা যখন আশি টাকা থাকে, এটা তো ডলারের উপরে ডিপেন্ড করে, তুমি আশি টাকা দেখে আসো যে হ্যাঁ এই এখন আশি টাকা, তাহলে দেখবে তোমার সব কিছু সস্তা মনে হবে।
হুম হুম।
কিছু কারণের জন্য এখন ইয়ে পঁচাত্তর টাকা বা সত্তর টাকা।
হ্যাঁ, এটা তো আপ ডাউন করতেছে।
হ্যাঁ, এই যে সেতু আসছিল তখন পঁচাত্তর টাকা,
ইয়া ক্যামেরা হ্যাঁ।
তো তো এক এক সময় সেতু আসছিল তখন পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর ওরা পঁচাত্তর পাইছে, ছিয়াত্তর তখন শাহ আলম বলে আরেকটা ছেলে আছে, আহ এখন ভালো লাগছে না,
পঁচাত্তর ছিল, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, হাওড়া ব্রিজটা এখন অনেক ভালো লাগতেছে দাদা। আমার এখা- এখানে একটা ছবি তুলে দেন না, মানে এখান থেকে কি আসবে না নাকি বোঝা যাবে না মনে হয় না নাকি?
ওইটা আসবে না। এবার দেখি।